বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
বিশ্ব শিল্পকলা দিবস উপলক্ষে তার সঙ্গে শান্তিপুর পেন্টার্সেরও জন্মদিন। আমরা শান্তিপুর কলাতীর্থে তেরো, চোদ্দো, পনেরো এপ্রিল চিত্রকলা প্রদর্শনীর আয়োজন করেছি। এই চিত্রকলা প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে ক্ষুদে শিল্পী থেকে প্রবীণ শিল্পী। আমন্ত্রিত শিল্পীর সংখ্যা আমাদের একুশ জন, যারা শিক্ষানবিশ। আমরা চাইছি নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে তাদের সঙ্গে মিলেমিশে একাত্ম হয়ে কাজ করতে, তাদের ভাবনার সঙ্গে নিজেদের ভাবনাগুলো মিলিয়ে নিতে। এছাড়াও শান্তিপুর পেন্টার্সের চিত্রশিল্পীরা এই চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। কিছুদিন আগেই, প্রায় বছরখানিক হয়ে গেল, অরুণ সরকার আর নিশীথ কুমার প্রামাণিককে আমরা হারিয়েছি। তো আমরা তাদের কথা মাথায় রেখেই নিশীথ কুমার প্রামাণিক এবং অরুণ সরকার স্মারক বক্তৃতার আয়োজন করেছি। শিল্প সম্পর্কে সমৃদ্ধ হওয়ার জন্য আগামী প্রজন্মকে এই স্মারক বক্তৃতা। এছাড়াও থাকছে তাহিরপুরে ছড়াচিত্র কর্মশালা, তাতে অংশগ্রহণ করবে আমাদেরই কিছু নবীন প্রজন্মের কুচকাচা শিল্পীরা। এছাড়া আমরাও থাকছি। আর থাকছে শেষ দিন, অর্থাৎ বিশ্ব শিল্পকলা দিবসে সকলে মিলে একসঙ্গে কর্মশালা। চাইলে আপনারাও এই কর্মশালায় অংশগ্রহণ করতে পারবেন। আমি আপামর শান্তিপুরবাসী এবং শান্তিপুরের সমস্ত সুধী নাগরিক এবং শিল্পী প্রেমীদেরকে অনুরোধ করছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন কলাতীর্থে, একটু অন্য স্বাদ কাটিয়ে যান, একটু স্বপ্নের দেশে ফিরে যান। আর শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন। নমস্কার।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.